ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 22শে জানুয়ারি আমাদের প্রাণের স্পন্দন, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সিলেট আগমন উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার অন্তর্গত কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই প্রচার মিছিলের সম্মানিত সভাপতি জনাব কামরুজ্জামান দীপু ভাই, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক বিপি মাওলক চৌধুরী ভাই উপস্থিত আছেন। আজকের এই প্রচার মিছিলের পরবর্তী সভার সঞ্চালক কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী বিপ্লবী সদস্য সচিব আমজাদ হোসেন উপস্থিত আছেন। কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল মিয়া উপস্থিত। কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী বিপ্লবী যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, কোতোয়ালি থানার অধীনস্থ ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আপনার আমার প্রাণের সংগঠন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জননেতা তারেক রহমানের প্রাণের সংগঠন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিগত সময়ে ফেসিবাদ, স্বৈর শাসক গোষ্ঠীর বিরুদ্ধে রাজপথে যেমন আন্দোলন সংগ্রামে পরীক্ষিত সৈনিক তারেক রহমানের ভ্যানগার্ড হিসাবে রাজপথে উপস্থিতি জানান দিয়েছিল, তদ্রূপ আগামী 22 তারিখে তারেক রহমানকে স্বাগত জানাতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার প্রত্যেকটি ইউনিট ইনশাআল্লাহ প্রস্তুত। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সভা থেকে আপনাদের কাছে মেসেজ পৌঁছে দিতে চাই। তারেক রহমানের সমাবেশ আলিয়া মাদ্রাসা মাঠে 22 তারিখে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 21 তারিখ সন্ধ্যা থেকে আলিয়া মাদ্রাসা মাঠে অবস্থান নেবে ইনশাআল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই কোতোয়ালি থানার সভা থেকে আমি আমার স্বেচ্ছাসেবক দলের 42টি ইউনিটকে মেসেজ দিতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আপনাদের ছয়টি থানা ইউনিটের নেতৃবৃন্দকে নিয়ে আমরা যখন মেসেজ দেব, আমরা 21 তারিখে কোথায় কোন জায়গায় অবস্থান করব, অবশ্যই থানার নেতৃবৃন্দরা আপনাদের 42টি ইউনিটের নেতৃবৃন্দকে নিয়ে আমাদের এই সভাস্থলে উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।